নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে নিরামিষ আলুর পরোটা বানিয়েছি। আর কিভাবে আলুর পরোটা বানালাম আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। সবাই আলুর পরোটা বানাতে জানেন, তবু আমি কিভাবে বানিয়েছি সেইটাই শেয়ার করলাম। এখানে আলু নিয়েছি, আলুটাকে চার টুকরো করে কুকারের মধ্যে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। খোসা সমেত আলুকে সেদ্ধ করে আলু মাখলে সেই আলু কিন্তু টেস্ট লাগে খেতে। খোসাগুলো সব হচ্ছে ছাড়িয়ে নিলাম। এবার একটা ম্যাশার নিয়েছি, ম্যাশারের সাহায্যে আলুটাকে হচ্ছে মেখে নেবো। একটু গরম আছে আলুটা, সেই জন্যে হাত দিয়ে মাখলাম না, ম্যাশারের সাহায্যে মাখলাম। আর এই ম্যাশার দিয়ে মাখলে কিন্তু একটুকু আলুর দানা দানা থাকে না। ভালো করে হচ্ছে মেখে নিয়েছি। আপনারা হাত দিয়ে মাখলে কিন্তু ভালোভাবে মেখে নেবেন। এবার হচ্ছে পরিমাণ মতন লবণ দিচ্ছি। আর আলুর পরিমাণটা একটু বেশি করেছি, অনেকগুলোই পরোটা করব, আর একটু বেশি করেই আলুর পুরটা দেবো। আজকে হচ্ছে আলুর পরোটা বানাবো। স্বাদ মতন লবণ দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো দিলাম। এবার হচ্ছে কাঁচা লঙ্কা কুচোনা দিচ্ছি। কাঁচা লঙ্কাকে কুচি দিইনি, একটু থেতো করে দিয়েছি। কাঁচা লঙ্কাকে কুচি দিলে খাবার সময় মুখে পড়লে একটু ঝালটা বেশি লাগবে, সেই জন্যে একটু থেতো করে দিয়েছি। আর দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর নতুন পুরাতন বন্ধুদের দিকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আলুর পরোটা কেমন হয়েছে। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলে টেস্ট হয়। এখানে হচ্ছে আটা নিয়েছি, আটা দিয়ে আজকে আলুর পরোটা বানাবো। স্বাদ মতন লবণ দিলাম আর ঠান্ডা জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আপনারা ময়দা দিয়ে আলুর পরোটা বানাতে পারেন, কিন্তু আটা দিয়ে আলুর পরোটা বানালে খেতে কিন্তু ভালো হয়, খুবই নরম হয়। জল দিয়ে একটা লুচি পরোটার যেমন ডো হয় ঠিক ওই রকমভাবেই মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি, এবার থেসে নিচ্ছি। দু ভাগ করে নিচ্ছি, ভালো করে থেসে নিলাম। নিয়ে এবার হচ্ছে লেচি কেটে নিচ্ছি। একটু পরোটাগুলো একটু লেচি বড় বড়ই করতে হবে, পুরটা তো দেওয়া হবে, সেই জন্য একটু বড় করে লেচি কেটে নিচ্ছি। যেমন পরোটা হয় তার থেকে একটু বড় করে লেচি কাটছি। লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার একটা নিয়ে আর বাটির মতন তৈরি করে নিচ্ছি। একটু বেশি করেই পুর দেবো, তাহলে পরোটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে পুরটা দিলাম, পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি, যেন আলুর পুরটা না বেরিয়ে আসে, বেলার সময় বেরিয়ে আসতে পারে, সেই জন্যে ভালো করে বন্ধ করে দিলাম।
দেখুন বন্ধ করে দিলাম। এই রকম করে সবগুলোকেই পুর দিয়ে দেবো। এখন ছোটা করেছি গরম গরম খাওয়ার জন্যে, সঙ্গে সঙ্গেই ভেজে আর সঙ্গে সঙ্গেই দেবো, সেই জন্যে ছোটা এখন পুর দিয়ে দিলাম। আর একটু আটার হচ্ছে গুঁড়ি নিয়েছি, নিয়ে আর এখানে হচ্ছে বেলে নিচ্ছি। হালকা হাতে চাপ দিয়ে কিন্তু বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু পুর বেরিয়ে পড়বে। দেখুন একটুখানি চেপে দিয়েছি, পুরটা একটু বেরিয়ে গেছে। আর হচ্ছে আলুর পরোটা একটু মোটা মোটা হয়। এই দেখুন গোল করে বেলে নিয়েছি। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার পরোটাটা দিয়ে দিলাম। 12 মাসই আলুর পরোটা ভালো লাগবে খেতে, কিন্তু শীতকালে কিন্তু খুবই ভালো লাগে। রুটিটাকে ভালো করে সেঁকে নিলাম দু পিঠ, মানে পরোটাটাকে দু পিঠ সেঁকে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে ভাজছি, সাদা তেল দিচ্ছি। আর আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজছি। এক পিঠে সাদা তেল দিলাম আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন ফুলছে, আলুর পরোটা ফুললে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন দু পিঠ হচ্ছে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। গরম গরম আলুর পরোটা খেতে খুবই টেস্ট হয়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই দেখুন দু পিঠ হয়ে গেল, এইটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু লাল করে মুচমুচে করে ভেজেছি। আর একটা দিয়ে দিলাম, দিয়ে দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি, নিয়ে ভেজে নিচ্ছি, তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন এইটাও কতটা ফুলে উঠেছে। এই রকম করে সব পরোটাগুলোই ভেজে নিলাম। এই দেখুন কতগুলো পরোটা ভেজেছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আজকে কিভাবে হচ্ছে আলুর পরোটাটা বানালাম। অনেকগুলোই ভেজেছি, এখনও আছে, সেগুলো পরে ভাজবো। খেতে দিয়ে দিচ্ছি। আজকে আলুর পরোটা বানিয়েছি, আর আলুর পরোটার সঙ্গে কোনো তরকারি না হলেও হয়, তবু একটুখানি তরকারি করেছি। আমার একটা ছেলের হচ্ছে পছন্দ আলুর তরকারি দিয়ে আলুর পরোটা খাবে। কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে আলু, কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি করেছি। আর হচ্ছে ধনে পাতার চাটনি করেছি। ধনে পাতার চাটনি দিয়েই কিন্তু পরোটা খেতে দারুণ লাগে। আর আজকে মিষ্টি নেই, আজকে আছে মিষ্টি দই। এখানে ধনে পাতার চাটনি দিলাম, আর এখানে দিচ্ছি মিষ্টি দই।
আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আজকে কীভাবে আলুর পরোটা বানালাম।
আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।